সাহাবী রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণের কারণে শুরুতে কাফেররা ওনাকে ঘুষি মেরে মানে একটা চোখ নষ্ট করে দিয়েছে। তারপর পরে উনি যখন রাস্তা দিয়ে হাঁটাচলা করতেন হ্যারাস করতো যে তুই নবীর নাম মোবারক জানতেন ভাবে ধরে বলতো, তুই তো উনার হওয়ার কারণে একবারে এখন কানা হয়ে গেছিস, এই বিভিন্নভাবে অপমান করতো। উনি বলতেছে আমি তো ইসলামের জন্য একটা চোখ দিয়েছি, আমি আর একটা চোখ দেওয়ার অপেক্ষায় আছি। এই এই ছিল ওনাদের হৃদয় মানসিকতা। ওটাকে নোকসান, লস, ক্ষতি হয়ে গেছে হিসাবে কখনো ওনারা কল্পনা করারও প্রশ্নই আসে না। এভাবে ওনারা উৎসর্গীকৃত ছিলেন বিধায় আইয়ামে জাহেলিয়াত উৎখাত হয়ে হকের বিপ্লব সাধন হয়েছে। এভাবে হকের ধারায় থাকলে অপমান লাঞ্ছনা আসতে পারে, জেল জুলুম হইতে পারে, অনেক কিছু হইতে পারে। এই জন্য এই যে আমরা আমরা জেনে শুনেই, আমাদের সাহাবায়ে কেরাম জেনে শুনেই, যুগে যুগে ইমামরা অলিরা জেনে শুনেই হককে নিয়ে এগিয়ে গেছেন, বাতিল উৎখাতের জন্য এগিয়ে গেছেন। আর সেই বিপদ আপদ বলা মুসিবত বা নোকসান, এটাকেই ওনারা অর্জন হিসেবে নিয়েছেন। এটাই আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমের অর্জন, যে আমি আল্লাহ আল্লাহ হাবিবের জন্য অন্তত একটু দিন মিল্লাতের জন্য করতে পারে পেরেছি, এই ত্যাগ স্বীকারটা করতে পেরেছি। এই ত্যাগ স্বীকারগুলোকে ওনারা অর্জন হিসেবে নিয়েছেন। এটাই আসল আমল, এটা আসল আমল। বসে বসে নিরাপদে তসবিহ টিপা, এটাতে এটাতে কারো কেউ কেউ নিন্দা করবে না। কারো বলবে আরে উনি বুজুর্গ, পরহেজগার, মুত্তাকি, সুফি মানুষ। আসলে কি মানুষ সেটা তো আল্লাহ আল্লাহ হাবিব জানেন, আমরাও জানি। তো এভাবে হ্যাঁ, এগুলো যে ভালো খারাপ কাজ না, আস্তাগফিরুল্লাহ, এগুলো ভালো। কার জন্য? যে হকের পথে জিহাদে আছে। আর আর না হলে এগুলো নিছক ধোকা ছাড়া কিছুই না, এগুলোতে শয়তানেই খুশি হয়। এইসব শব্দ আল্লাহর কাছে মুছবে না যদি হৃদয় না থাকে। এই জন্য সুন্নি আন্দোলন ইসলামের বিপ্লবে তার হকের কাফার কাফেলায়, ইমানের মধ্যে, কলেমার মধ্যে, আনাম তালেমের ধারার মধ্যে সুন্নি আন্দোলন ইসলামের বিপ্লব বলতে তাই বোঝায়। শুধু ওরাই টিকবে, ওরাই ইমান নিয়ে দুনিয়ায় বাঁচবে, মরবে, আল্লাহর হাবিবের হয়ে দুনিয়া থেকে দুনিয়া থাকবে এবং আখিরাতে যাবে। ওদেরকে দিয়ে হক কায়েম থাকবে, বাতিল উৎখাত হবে। সাহাবায়ে কেরামের মিশন তথা ইজাজমের মিশন কায়েম থাকবে, সাদাত কারবালার আমানত কায়েম থাকবে। যারা প্রেমের প্রেমে সর্বাত্মক উৎসর্গিত ইমামের একটা দায়, যারা বাহ্যিক লাভ ক্ষতির পরোয়া করে না। অনেকেই বললাম যে আপনি বাংলাদেশে এসে আমার সাথে থাকুন, বলেন না হবে না, কারণ ওনার স্ত্রী দেয় না, স্ত্রীর ইচ্ছায় চলবে, ইমামের ইচ্ছায় নয়। তো স্ত্রীকে কে চালাচ্ছে? শয়তান চালাচ্ছে। ইমামের সাথে থাকবে না, দিন মিলাতের দায়িত্ব পালন করবে না। ইমামের সাথে থাকা, দিন মিলাতের দায়িত্ব পালন করে, এগুলো আসলে মূলত প্রণবীর হওয়া, প্রণবীর সাথে থাকার একটা উসিলাগত স্তর। চোদ্দশো বছর আগে আমরা বিভিন্ন সময় বলি যে চোদ্দশো বছর আগে আসলে আমরা আমাদের কেমন ভাবে থাকতাম? আমরা কি প্রণবীর সাথে থাকতাম না? আমরা কি সব জিহাদে পাঠ নিতাম না? আমরা কি দয় ভয়ে দরে ভয়ে পালাই যেতাম? কখনো নয়। জেনুইনরা পালাইতো না, মুনাফিকরা পালাইতো। তো তাহলে এখনো তো প্রণবী তো হাজার নাজারেরও ঊর্ধ্বে। প্রণবীর উসিলায় নবীরা অলিরা হাজার নাজার থাকেন, ফেরেশতারা হাজার নাজার থাকে, প্রণবী তো হাজার নাজার হওয়ার উৎস। এভাবে তো আমার আমার প্রিয়নবীর জন্য তো আমি তখনও এমন, চোদ্দশো বছর আসলে যখন থাকতাম তখন যেভাবে থাকতাম তখন এখনো সেভাবে থাকবো। তো প্রিয়নবীর সাথে থাকতাম মানেই এখনো প্রিয়নবীর সাথে থাকবো কিভাবে? প্রিয়নবীর সাথে থাকা মানে এখন উসিলা হিসাবে ইমামের সাথে থাকা। প্রিয়নবী আসেন আমার দৃষ্টির আড়ালে, কিন্তু প্রিয়নবীর পক্ষ থেকে প্রিয়নবীর গোলামিয়তের প্রতিনিধিত্ব করছেন, প্রিয়নবীর হেদায়েতের রহমতের ছায়া হিসাবে আমার সামনে ইমাম আছে। ইমামের সাথে থাকাই প্রিয়নবীর সাথে থাকাই, ইমামের থেকে বিচ্ছিন্ন হওয়াই প্রিয়নবীর থেকে বিচ্ছিন্ন হওয়া। আল্লাহর কসম এটা সত্য, এটা বাস্তবে প্রমাণিত। আজকে ইমামের সাথে যারা আছে ওরাই আল আরব, বাকিরা সৌদি আরব। তো তো সৌদি আরব বলা কি প্রিয়নবীর সাথে থাকা না, কুফরের সাথে থাকা, আবু জেহেলের সাথে থাকা। আর আল আরব যারা মানে হকের ধারার কেবলাভূমি উদ্ধারের সৈনিক হিসাবে যারা আল আরব বলে, পৃথিবীতে আগামী দিনে অমুসলিমরাও আল আরব বলবে। একটা সময় আমরা চেষ্টা করলে আসবে ইনশাল্লাহ, যখন অমুসলিমরাও সৌদি আরব স্বীকৃতি দিবে না, কারণ সে মানুষ হিসাবেও বলবে না। এখনো বলতেছে আমাদের ইনসানিয়ত বিপ্লব যে সমস্ত অমুসলিমরা আছে ওরা এখন সৌদি আরব বলে না, ওরা আল আরব বলে। কিন্তু আল আরব বললেও কি ওদের ইমান হবে? হবে না। ইমান তখন হবে যখন পূর্ণাঙ্গ ধারায় আসবে ইমানের, এবং কেবলাভূমিকে উদ্ধারের সংগ্রামে আসবে। এবং সেই উদ্ধারটা নিছক গণতান্ত্রিক উদ্ধার নয়, নিছক সেটা ইমানি উদ্ধারের সংগ্রাম আসতে হবে। এখন সেখানে একটা সংগ্রামও হতে পারে যে রাজতন্ত্র উৎখাত করে গণতন্ত্র কায়েম করবে, এটা হলেই যে ইমান হবে তা নয়। এটা একটা ভালো কাজ হতে পারে, ভালো কাজ হলেও ইমান হবে সবসময়, এটা not always right. তো এভাবে ইমান হিসাবে সেটা আসতে হবে। এই জন্য মানে এই জন্য আমাদের যে জীবনগুলো, এটা যেটা আমি এখনো চাই সেটা আগে থেকে চেয়ে আসি, সেটা দিন মিল্লাতের চাওয়া, সেটা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাওয়া, সেটা কোরআন হাদিস শরীফ চাওয়া, সেটা ইমামদের ওলিদের চাওয়া, সেটা কারবালা আমানতের চাওয়া, সাদাতে কারবালার চাওয়া, যেন আমরা যেন পূর্ণ উৎসর্গিত সমস্ত মানবমণ্ডলীর জন্য দিশারি অনুসরণীয়, আমাদের জীবনগুলো যেন প্রেমের প্রেমের বিপ্লব হয়।